ঘুরতে যাব পার্কে, কিন্তু মজার বিষয় কি জানেন, যেখানে যাব সেই জায়গাটা আমরা ভালোভাবে চিনি না। আর রাস্তায় জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম, আপু দুটাকে জিজ্ঞেস করলাম মনপুরা পার্কটা কোন দিকে। আপুটা বলল, আরে আল্লাহ, আপনারা এদিকে আসছেন কেন, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান। কথাটা শুনে আমার বেশ ভালোই লাগছিল। ছিলাম রাস্তায় চটপটির দোকান দেখলাম, যাক এখানে কিছু খেয়ে নেই, কারণ এতক্ষণ মানুষজনের কাছে জিজ্ঞেস করতে করতে প্রায় আমার খিদাই লেগে গেছে। আর আমার মতো কারা কারা এভাবে রাস্তার পাশে ঝালমুড়ি ফুচকা এগুলা খেতে পছন্দ করেন? আমি তো রাস্তার পাশে দোকান দেখলেই বসে পড়ি খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আর এখানে ঝালমুড়িটা খেয়ে আমার কাছে বেশ ভালো লাগছিল, কারণ অনেক মজা ছিল। এসেছি ঘোরার জন্য, আর আজকে রাস্তায় খেতে খেতে দিন শেষ হয়ে যাবে মনে হচ্ছে। যদিও এই মনপুরা আমাদের বাসা থেকে খুব একটা দূরে না, প্রায় ঘন্টা দেড় ঘন্টার রাস্তা, তবুও আমরা যেহেতু চিনি না এজন্য আমাদের জন্য একটু কঠিন হয়ে গেছিল। এখানে কেটে আবার রওনা করে দিলাম মনপুরার উদ্দেশ্যে। ওয়াও, রাস্তাটা ভীষণ সুন্দর, তাই না? ফাইনালি চলে আসলাম এখানে আমরা। আমার জামাইটারে বলতেছিলাম পার্কে ঢুকার আগে চলো এখান থেকে কিছু খেয়ে নেই। সে আর আমাকে কিছু বললো না, শুধু এতিমের মতো আমার মুখ দিকে তাকাইয়া ছিল। আমার মনে হয় এটাই বলতেছিল যে বাবা এই এত খাইতে পারে কিভাবে। যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। কিন্তু রে ভাই, এখানে খাইছি তো খাইছি, আবার সাইড ব্যাগের ভিতরে কতগুলা নিয়ে নিচ্ছি, কারণ লুকিয়ে পার্কের ভিতরে নিয়ে গিয়ে খাবো সেজন্য। আপনারা যারা সবসময় আমার পাশে আছেন, আমি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সিফাতের আব্বুকে বলতেছিলাম ওইখানে তো ঝালমুড়ি খাইলাম, তাই এখানে আমাকে একটা আইসক্রিম খাওয়াও। আর অনেকগুলো আচার জুস এগুলা নিয়ে নিচ্ছিলাম পার্কের ভিতরে খাবো বলে। আর এই জিনিসগুলো ব্যাগে ঢুকানো দেখে আমাদের মতো এক ভাইও জিনিস কিনছে, কিন্তু সে ধরা খেয়ে গেছিল পার্কের গেটে। কিন্তু রে ভাই, আমি কিন্তু ধরা খাইনি, আমার জিনিসগুলো নিয়ে কিন্তু ঠিকই ঢুকতে পারছিলাম পার্কে। এমনকি সেই ভিডিওটা আপনারা দেখছেনও, আমি পার্কে বসে সিঙ্গারা খাইতেছিলাম। আমি কিন্তু অনেক কিছু নিয়ে পার্কের ভিতরে ঢুকে গেছিলাম, আমাকে ধরতেও পারে নাই। এখানে আমি একটা কথা বলবো, আপনারা যারাই যেখানেই ঘুরতে যান না কেন, আমি বলবো পার্কের ভিতরে কিছু না খেয়ে বাহির থেকে খেয়ে যাবেন বা কিছু নিয়ে যাবেন, তাতে অন্তত কিছু টাকা হলেও সাশ্রয় হয়। কারণ আমরা বাহিরে যেটা কিনতে পারি অল্প টাকায়, সেই জিনিসটাই কিন্তু পার্কের ভিতরে ডাবল দাম হয়ে যায়। সেই জন্যই তো আমি যেখানেই ঘুরতে যাই না কেন আগে ভাগেই পেট ভরে কিছু খেয়ে নেই আমি। আর জানেন তো, আমি কোনো জায়গায় গেলে পরে যদি কোনো কিছু না খাই তাহলে আমার পেটের ভিতরে মাইর শুরু হয়ে যায়। আমি জানি না আমার সাথে এরকমটা কেন হয়। ফাইনালি এখন আমরা পার্কে ঢুকে যাব। আর এই ভিডিওটা কিন্তু আপনারা আগেই পেয়ে গেছিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।